একটা সময় ছিল, আমি কারো জন্য দুনিয়া ছাড়তেও রাজি ছিলাম। একটা মেসেজের জন্য ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকতাম ফোনের দিকে। একটা খিচিন আসত, কিন্তু উত্তর আসত না। তবুও আমি অপেক্ষা করতাম, কারণ আমার ভালোবাসা ছিল সত্যি। আমি বদলাইনি, আমি ঠকেছি। ভেবেছিলাম যদি আমি নিঃস্ব হয়ে যাই, তবুও যাকে ভালোবাসি সে পাশে থাকবে। ভেবেছিলাম ভালোবাসা মানেই একসাথে পথ চলা। কিন্তু আমি বুঝিনি, ভালোবাসা শুধু অনুভব নয়, এখন সেটা এক পাক্ষিক বোঝা। একদিন খুব ক্লান্ত হয়ে ঘরে ফিরে দেখি মা অপেক্ষা করছে, চোখে পানি। বলল, তুই ঠিক আছিস তো বাবা? আমি হাসলাম আর বললাম, হ্যাঁ মা, আমি খুব ভালো আছি। কিন্তু আমার ভিতরটা একদম খালি ছিল। রাতে বিছানায় শুয়ে নিঃশব্দে কাঁদতাম। চিৎকার করে কাঁদতে চাইতাম, কিন্তু কেউ শুনে ফেলবে ভয়ে থেমে যেতাম। আমি আমার কান্নাকেও সান্ত্বনা দিতাম। কেউ বুঝল না আমি কতটা ভাঙা। কেউ দেখল না হাসির আড়ালে লুকিয়ে থাকা অশ্রু। একটা সময় নিজের সাথেই কথা বলতাম, আমি কি এতটাই অপ্রয়োজনীয়? আমি কি কার কাছে কিছুই না? আমি কি শুধু একটা ভুল? একদিন সবাই বলল, তুই তো বদলে গেছিস। কিন্তু কেউ বুঝল না, আমি বদলাইনি। সময় আমাকে বদলে দিয়েছে। জীবন আমাকে বাধ্য করেছে নীরব হতে। তুমি কি জানো কি কষ্ট, যখন তুমি নিজের সবচেয়ে প্রিয় মানুষটাকেও বলতে পারো না, আমি কষ্টে আছি, একটু পাশে দাঁড়াও। যখন তুমি বুঝো তুমি কারো কাছে গুরুত্ব নয়, শুধু একটা অপশন মাত্র। একটা সময় ভেবেছিলাম আমি শেষ, আমি আর কিছু করতে পারবো না, এই দুনিয়ায় আমার কোনো জায়গা নেই। কিন্তু একদিন খুব সকালে আয়নায় তাকিয়ে নিজেকে বললাম, তুই তো অনেক কষ্ট সহ্য করেছিস, তোর ভেতরেই লুকিয়ে আছে সেই যোদ্ধা, যে কাঁদে ঠিকই, কিন্তু হার মানে না গি। তখনই আমি বুঝলাম, আমাকে বাঁচতে হবে নিজের জন্য, কারো ভালোবাসার জন্য না, কারো স্বীকৃতির জন্য না, শুধু নিজের জন্য। আজ আমি ধীরে ধীরে ফিরে আসছি, ভাঙা টুকরোগুলো জোড়া লাগাচ্ছি, নিজেকে ভালোবাসা শিখাচ্ছি। কারণ আমি জানি, এই দুনিয়ায় যদি কেউ আমার পাশে থাকে, তাহলে সেটা আমি নিজেই। তুমি যেই হও না কেন, যতই কষ্ট পাও না কেন, আজ শুধু নিজেকে একটা কথা বলো, তুই হার মানিস না, কারণ তোর ভিতরেই লুকিয়ে আছে একটা গল্প, যেটা একদিন সবাই শুনবে আর চোখের পানি ফেলবে গি। আপনি শুনছিলেন হারিয়ে যাওয়া আমি উই. এই চ্যানেলটা শুধু একটা ইউটিউব চ্যানেল না, এটা হাজারো ভাঙা মন আর হারিয়ে যাওয়া স্বপ্নের এক আশ্রয়। এখানে আমরা বলি না কেবল গল্প, আমরা শোনাই আপনার নিজের কথা, যা আপনি হয়তো কারো কাছে বলতে পারেননি, কিন্তু প্রতিটা শব্দে আপনি নিজেকে খুঁজে পাবেন। এমন আরও সত্যি হৃদয়ছোঁয়া গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করে রাখুন। আর যদি এই ভিডিওটা আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক আর শেয়ার করে দিন, কারণ হয়তো আপনার মতোই কেউ আরেক প্রান্তে ভাঙা মন নিয়ে অপেক্ষা করছে। এই কথাগুলো শুনে একটু শান্তি পাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।